Central Bank of India pensioners অথবা রিটায়ারিজ অ্যাসোসিয়েশন জলপাইগুড়ি জেলা কমিটির ব্যবস্থাপনায় সোমবার সকালে প্রবাদ প্রতিম শ্রমিক নেতা কমরেড তারকেশ্বর চক্রবর্তীর নিরানব্বইতম জন্মদিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় জলপাইগুড়িতে। অল india ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের এই মহান নেতার স্মরণে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেয় বহু সদস্য, স্থানীয় মানুষ। জন্মজয়ন্তী উপলক্ষে জলপাইগুড়ি কদমতলায় সংগঠনের জেলা অফিসের সামনে প্রায় তিনশো পথ চলতি সাধারণ মানুষকে খিচুড়ি, তরকারি ও পাঁপড় ভাজা পরিবেশন করা হয় প্রাতরাশ হিসেবে। একই সঙ্গে অ্যাসোসিয়েশনের সদস্যদের মধ্যে যারা ইতিমধ্যেই পঁচাত্তর বছর অতিক্রম করেছে তাদের ফুলের স্তবক, মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধিত করা হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে সংগঠন কেবল এক মহান নেতার প্রতি শ্রদ্ধা জানায়নি, বরং সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে তার আদর্শকেও তুলে ধরেছে। এ বিষয়ে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার সদস্য গোবিন্দ কর্মকার আর কি কি বলেছেন শুনে নেব।
নামটা গোবিন্দ কর্মকার।
আপনাদের এই অনুষ্ঠানের আপনি
হ্যাঁ, এই আমাদের যে অনুষ্ঠানটা, এটা ভারতবর্ষে ব্যাংক ইউনিয়নের সর্ববৃহৎ সংগঠন যেটা All India Bank Employees Association, তার যে মহান নেতা কমরেড তারকেশ্বর চক্রবর্তী, ওনার আজকে পূর্ণ জন্মতিথি। এই জন্মতিথি ওনার হয়েছিল দোসরা জুন উনিশশো ছাব্বিশ সনে, ঠিক আছে? তো আমরা প্রতিবারই ওনার জন্মদিনটাকে সারা ভারতবর্ষব্যাপী যত ব্যাংক কর্মচারী আছে প্রত্যেকে আমরা শ্রদ্ধা নিবেদন করি এবং সেখানে সমাজসেবামূলক কিছু কাজকর্মের মাধ্যমে ওনার জন্মতিথি আমরা পালন করি। সেই হিসাবে জলপাইগুড়িতে আজকে আমরা Central Bank of India pensioner এবং রিটায়ারি অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে আমরা জনসাধারণের মধ্যে প্রাতরাশ অর্থাৎ খিচুড়ি, তরকারি এবং ভাজা বিতরণ করছি। এই এইভাবে আমরা এইবার এনার জন্মদিনটা উদযাপন করছি। এবাদে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ কোনো জায়গায় ব্লাড ডোনেশন, কোনো জায়গায় সমাজসেবামূলক, কোনো সময় মানে বাচ্চাদের জিনিসপত্র বা অরফ্যান বা বৃদ্ধাশ্রম, এই প্রত্যেক ইউনিট একটা একটা করে সিদ্ধান্ত নিয়ে ওনার জন্মদিবস আমরা পালন করে থাকি। এবারও সেটা আমরা করছি।
আপনাদের সম্বর্ধনা হয়েছে।
হ্যাঁ, এর পাশাপাশি যেটা হয় সেটা হচ্ছে এটা একান্তই Jalpaiguri Central Bank of India pensioner retiree অ্যাসোসিয়েশনের একটা নিজস্ব উদ্যোগ। ওইটা যেমন আমাদের অল india ব্যাপী, এটা নিজস্ব উদ্যোগ। যারা পঁচাত্তর বৎসর ক্রস করেছে, সুস্থ শরীরে এখনও বর্তমানে আছেন এখানে, তাদেরকে প্রত্যেককে আমরা একটা সম্বর্ধনা দেই। আগামী দিনে আরও সুস্থ থেকে উনি আরও সুদীর্ঘ আয়ু লাভ করুক এই কামনা করে পঁচাত্তর ঊর্ধ্ব সকল রিটায়ারিসকে আমরা সম্বর্ধনা দিয়ে থাকি, সেটাও আজকে করেছি। এই হলো।
তবে তারকেশ্বর চক্রবর্তীর আদর্শে অনুপ্রাণিত হয়ে ব্যাংক পেনশনার্স সংগঠনের এই প্রয়াসে সামাজিক দায়বদ্ধতার অনন্য দৃষ্টান্ত করে তোলা হলো। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.